আপনারা তো অনেক কিছু শুনে, আজকে একটা গল্প শোনাবো, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। মনে করেন যে একটা বাড়ি, মানে একটা কৃষকের বাড়ি, সে তার গাধা আছে এবং কুকুর আছে। তো তাদের কৃষক পরিবার, অনেক বড় ফ্যামিলি। তো কুকুরের কাজ কি? কুকুরের কাজ হচ্ছে রাত্রি জেগে বাড়ি পাহারা দেওয়া। গাধা সারাদিন মাল টাল বয়, পরিবারের কাজ কাম করে, যেহেতু কৃষক পরিবার। তো যাই হোক, একদিন <clears throat> গভীর রাতে মালিক ঘুমায় গেছে, তো বাড়িতে চোর আসেছে। মনে করো যায় চোর আসে তো মালপত্র নিয়ে সব চলে যাচ্ছে। এখন গাধা তো টেনশনে পড়ে গেছে, আর এই মালিকের তো ক্ষয়ক্ষতি হয়ে গেল, সর্বনাশ হয়ে যাচ্ছে, সারা সর্বনাশ হয়ে যাচ্ছে। এই যদি মালিকের মাল সামাল যদি সব নিয়ে যায় তাহলে তো বিপদ। কিন্তু কুত্তাও তো ঘেউ ঘেউ করে না, আরে কুত্তা কুত্তা তো ধরাধরি এতক্ষণ ধরা ধরার কথা এতক্ষণ, আর কুত্তা ঘেউ গেলে মালিক জায়গায় উঠলে তো চোর ধরা সম্ভব, কিন্তু এই তো কাহিনী ঘটে গেছে অন্যরকম, তাহলে কি ঘটনা? গাধা তখন ভুলকি দিয়ে দেখে যে কুত্তার সামনে কিছু মাংস রাখা, তো বোঝা শেষ গাধার। তার মানে কুত্তার সামনে মাংস দিছে, আর কুত্তা মনে করো তার ঘেউ ঘেউ বন্ধ হয়ে গেছে, কুত্তা মাংস খাওয়া শুরু করে দিছে। তার মানে মাংসের কাছে কুত্তা বিক্রি হয়ে গেছে। তাহলে এখন তো দায়িত্ব গাধা চিন্তা করেছে, তাতে আমার তো এখন তো বিপদ হয়ে গেল, মালিকের বাঁচানি লাগবি। মালিকের শুধু বাঁচানেই না, অস্তিত্ব রক্ষারও একটা ব্যাপার। মালিকের ক্ষতি মানে তো তার ক্ষতি। গাধা তো মালিকের খুব পছন্দ করে, ভালোবাসে। এখন কি করবি? এই মাঝরাতে মনে করো গাধা সেই চিৎকার শুরু করে দিছে। চিৎকার বললে চিৎকার মনে করো পাড়া মাথার তুলে ফেলাছে। চারদিক থেকে মনে করো যে মানুষজন দের গাধা তো মানে খেয়ে পেয়ে গেছে। মালিক উঠে দেখে কে কি হচ্ছে, তো তুই চিল্লাস কেন? গাধা তো আর কইতে পারছে না যে বাড়ির চোর আসছে, তার কথা তো ও তো খালি চিৎকার চেঁচামেচি সার। কারণ ওইটা তো দেখবি কুত্তা, মানে বাড়ির কুত্তাই তো হচ্ছে আসল জিনিস, তাই না? সে পাহারা দিবি, মানে যার যেটা কাজ সেটা না করে সে তো বিক্রি হয়ে গেছে। এখন মনে করো গাধা তুই শালা গাধা পাগল হয়ে গেছে, মনে করে পড়াশ পড়াশ করে এই পড়াশ পড়াশ করে বসাছে। গাধা তো মাইটের খায় চিন্তা করে পাচ্ছে না, কিন্তু মারলো কিছু না আমাকে, আমি তো মালিকের উপকারই করতে চাচ্ছি না, মালিকের যে ক্ষতি হচ্ছে সেটা তো বাঁচাতেই তো আমি এই চিৎকার করেছি, তো মালিক এসে কিছু পটাশ পটাশ আমাকে মারলো। গাধা মাথা চুলকাচ্ছে আর টেনশনে মরে যাচ্ছে, কে রে কি একটা অবস্থা হয়ে গেল, আমার কি এই দশা হওয়ার কথা? হ্যাঁ, আজকে আমি আমি বাঁচাইতে গেলাম যে আমি বিপদে পড়ে গেলাম। আসলে ঘটনা হচ্ছে, আপনারা যদি এই গল্পের মধ্যে কিছু খুঁজে পান, দারুণ কিন্তু একটা ব্যাপার আছে, মানে মোরাল অফ the story, মানে এই গল্পের ভিতরে কি আছে? গল্পের ভিতরে আছে আমাদের সমাজে যারা রক্ষাকর্তা, যারা মূল দায়িত্বে আছে, তারা কিন্তু আজকে মনে করো যে তোমার বিক্রি হয়ে গেছে কুত্তার মতো। কুত্তার কাছে বাড়ি পাহারা দেয়, মানে এইরকম যারা আমাদেরকে রক্ষা করবে, তারা মনে করো যে বিক্রি হয়ে গেছে। আর আমার মতো যারা গাধা, তারা মনে করো যে ভালোবাসি, দেশকে ভালোবাসি, সমাজকে ভালোবাসি, পরিবারকে ভালোবাসি, তারা যখনই সচেতন করতে যাব তখনই মনে করো যে আমার ওই রাত্রিবেলা যাই গিয়ে ওইটা পটাশ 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 করে মনে করো মা মায়ের মায়েরই ভাগ্যে আছে। আমার জীবনটাই হলো এরকম, বুঝলে? তাহলে এই পরিস্থিতির কারণে আজকে যে কতগুলো পরিস্থিতি তৈরি হয়েছে চিন্তা করে দেখো। <laughs> মানে এই কুত্তাগুলা কাম করেনি, বুঝলে, বিক্রি হয়ে গেছে। নিজেরা নিজেদের স্বার্থের মতো কুত্তাগুলো মনে নিজের খাওয়ার জোগাড়ে ব্যস্ত হয়ে গেছে, আর মনিবের সাড়ে সর্বনাশ হয়ে গেছে। গাধাদের কথা তো কেউ শুনে না, গাধাদের চিৎকার কানে যায় না তো মনিবের, কারণ গাধারা তো খাটার জন্য আছে, গাধারা কি অন্য কোনো কথার জন্য আছে? নাই। <laughs> রক্ষক ভক্ষক হলে যা হয়, আর চরিত্র নষ্ট হয়ে গেলে আজকে সমাজ, দেশ তার হারে হারে প্রমাণ পাচ্ছে। <laughs> এই হলো ঘটনা, বুঝলে? এই গল্পটাই তোমার কইতে চাচ্ছ। ভালো থাকো।